জুলাই আন্দোলন চলাকালে ডিবির একটি দল নিউরোসায়েন্স হাসপাতালে এসে গুলিবিদ্ধদের চিকিৎসা দিতে অতি উৎসাহী না হতে এবং রিলিজ না দিতে শাসিয়ে যায় বলে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন এক চিকিৎসক। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণে কথা তিনি বলেছেন। ১৩তম ব্যক্তি হিসেবে শুরুতে সাক্ষ্য দেন নিউরোসায়েন্স হাসপাতালের ওই সহযোগী অধ্যাপক। তিনি আদালতে বলেছেন, ১৬ জুলাইয়ের পর থেকে দিন যত গড়াতে থাকে মাথা বুকে গুলিবিদ্ধ রোগী ততই বাড়তে থাকে। ৫ শতাধিক রোগীর চিকিৎসা দেন তারা, যাদের অনেকেরই মাথার খুলি গুলিতে উড়ে যায়। এই হাসপাতালে ৩৩ জন মারা যান। সাক্ষ্য দিতে গিয়ে এই চিকিৎসক বলেন, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে চিকিৎসা প্রদানে সবাই বাধা দেয় এবং পরে রোগীদের পরিচয় ও আহত হওয়ার কারণ গোপন রেখেই অনেককে চিকিৎসা দেন তারা। আজ সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে চানখারপুল মামলারও। সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় আটক আসামিদের।
বহু রুগী আসছে। এখন রুগী আসার পরে ডিবি থেকে তাকে বলা হলো যে আপনারা যে সমস্ত রুগী ভর্তি হয়েছে তাদেরকে ছাড়বেন না। কেন? তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এটা একটা বলেছেন। আর একটা হচ্ছে নতুনভাবে কোনো চিকিৎসা নেবেন না। উনি তখন বলেছিলেন যে আমরা ডাক্তার, আমরা চিকিৎসা দেওয়ার জন্যই আছি। তো বলছেন না, এটা উপরের নির্দেশ।